ঈদের একবারে ধামাকা একটা অফার থাকবে, এমনকি কোনো দুই নাম্বারই কথা পাইবেন না।
আচ্ছা আচ্ছা, হুম
আমরা কিন্তু পাইকারি সেল করি, আর আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কম হলেও 50টা শোরুমে মাল যায়। গোল্ডেন অ্যালো শিট, আমরা সরাসরি বাংলা ভাষায় আমরা বলি ফ্যাক্টরি ভাষায় অ্যালো শিটের।
হুম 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 ওকে,
এটা হলো কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট।
একদম ফুল বক্স খাট,
হাইসাটা কিন্তু আপনি দিয়ে, এটা আপনি যদি 10 জন লড়াইতে চান কোনো লড়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই। এবং
হ্যাঁ, একটা ভালো মানের একটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, একটা বিছানা চাদর থাকবে, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ
কি অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না।
হ্যাঁ,
এমন থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আমি যদি একটু দেখাই দিই, হ্যাঁ
এই যে দেখেন, কিন্তু অনেক সময় মিরর দেখা যায় ভাইদের, দেখেন একদম সলিড করা আছে, সলিড।
হ্যাঁ, না না, একবারে সলিড, একবারে দেখেন 36 মিলি, 36 মিলি না।
বাপরে বাপ, ভাবেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল ভাই প্রোডাক্ট।
হ্যাঁ, এটা ভ্যানিটি, উপরে আমরা একটা ড্রয়ার দিয়ে দিছি, এমনকি কসমেটিক রাখারও কিন্তু সিস্টেম করে দিছি।
এই যে খোপ করে দিচ্ছেন, আচ্ছা, যাতে অগোছালো না থাকে।
হ্যাঁ, অগোছালো না থাকে।
হুম হুম, বড় বড় পাল্লা।
এদিকে কিন্তু দুইটা পাল্লা দিয়ে দিছি আমরা বেলজিয়াম গোল্ডেনের।
আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি চায় আমি কালার কাস্টমাইজ করে নিব, ওই ক্ষেত্রে কোনো টাকা বাড়বে না।
হুম
এর সাথে একটা ফুল বক্স কিং সাইজের একটা খাট থাকবে, এটা দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এইদিকে থ্রি পার্টের একটা শোকেস থাকবে।
হ্যাঁ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি আল-মদিনা ফরেন ফার্নিচারে। আর ভিউয়ার্স, আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর ইউনিক মডেলের দুটি bedroom package আছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই বেডরুম সেটটি কিন্তু একদমই নতুন, আপনারা এর আগে কখনো দেখেন নাই। আর এই রকম একটা আরো একটা সুন্দর bedroom package আছে। আর আজকে কিন্তু ভিউয়ার্স অনেক অনেক ধামাকার উপর ধামাকা অফার থাকবে। আজকে কিন্তু লাখের নিচেও bedroom package আছে। তো ভিউয়ার্স, এই সুন্দর দুটি বেডরুম সেট দেখবো এবং আরো অসংখ্য bedroom package আছে, সেগুলো দেখতে হলে তো স্ক্রিন নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের সাথে আছে আল-মদিনা ফরেন ফার্নিচারের প্রোভাইডার আমাদের হচ্ছে শহীদুল ভাই। তো ওনার সাথে কথা বলবো এবং ডিটেলস কিন্তু আমরা জেনে নেবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন মেহেদী ভাই?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মেহেদী ভাইয়ের সাথে কিন্তু আমার অনেক দিন পরে পরে দেখা হয়, ইনশাল্লাহ একটা ভিডিও করে নিয়ে গেলে দেখা যায় দীর্ঘদিন আর দেখা নাই, কারণ এটা দিয়ে ইনশাল্লাহ আমরা চলতে পারি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেকদিন পরে। হ্যাঁ হ্যাঁ, ইনশাআল্লাহ। ওকে, আর ভাই নতুন কালেকশন তো প্রচুর আসে আপনাদের এখানে।
হ্যাঁ, অনেক অনেক।
আমরা হচ্ছে আজকে যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটাও একদম ইউনিক কালেকশন একটা।
জি মেহেদী ভাই, আপনারা জানেন যে আমরা কিন্তু পাইকারি সেল করি, আর আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কম হলেও 50টা শোরুমে মাল যায়।
হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, প্রতিটা জেলায় আমরা মাল দিই।
অবশ্যই, হ্যাঁ জানি ভাইয়া। হুম হুম
হ্যাঁ, দেখা যায় সব জেলায় তো দিতে পারি না, 20 থেকে 30টা জেলায় আমরা মাল দিই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
হুম হুম, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কিন্তু আজকে কিন্তু ঈদের একবারে ধামাকা একটা অফার থাকবে, এমনকি কোনো দুই নাম্বারই কথা পাইবেন না।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা আপনি কার কাছে কি পাইলেন জানি না, আমার কাছে বিশেষ করে পাইবেন না, আমার যা আছে আমি তাই বলবো আলহামদুলিল্লাহ।
হুম। আর ভাই আপনারা দুই নাম্বারই দিবেন না যে, তার একটা প্রমাণ হচ্ছে আপনারা ভাই অ্যাডভান্স ছাড়াই দিচ্ছেন।
হ্যাঁ, অ্যাডভান্স ছাড়া, এমনকি অগ্রিম কোনো একটা টাকা দিতে হবে না, এমনকি আপনার বাসায় পুরো মাল যাওয়ার পরে তারপর কিন্তু আপনি কোনো ভুয়া, কোনো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ভুয়া কোনো অর্ডার যেন না হয়।
হ্যাঁ, হুম হুম হুম, অর্ডার করবেন না, কারণ ভাইয়ারা কিন্তু আপনাদেরকে যেমন বিশ্বাস করে, আপনাদেরকেও ভাইয়াদেরকে বিশ্বাস করে অর্ডার করতে হবে।
জি জি, বিশেষ করে প্রবাসীর ভাইদের জন্য আমাদের এই সুযোগ সুবিধা।
হুম হুম
একবারে অনলাইন জগতে সবার আগে আমি কিন্তু কারো কাছ থেকে 1 টাকা আগে লই না, অনেক আগের থেকে, কম হলে আরো 2 থেকে 3 বছর আগের থেকে আমি কোনো কারো কাছ থেকে 1 টাকা লই না।
হ্যাঁ, অনেক আগে থেকে নেয় না। আচ্ছা, একদম অর্ডার করবেন কোনো চিন্তা ছাড়াই, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
জি, দিতে হবে না।
এবং ভাইয়াদের এখানে যারা এসে দেখতে চায় ভাইয়া কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস ঢাকা শনিরআখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদ বাগ চৌরাস্তা, আল-মদিনা ফরেন ফার্নিচার।
আচ্ছা, ওকে, তো অবশ্যই অবশ্যই আসতে পারেন বা স্ক্রিন নাম্বারে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ভাই প্রথমে যে বেডরুম প্যাকেজটি দেখছি এটা আর সাথে কি কি আইটেম আছে এটা আগে শুনে নিই, তারপর অফারগুলো শুনবো।
জি, এটার সাথে 6 ফিট বাই 7 ফিটের একটা কিং সাইজের ফুল বক্স খাট থাকবে।
ফুল বক্সে খাট আছে একদম একদম ভাই, হ্যাঁ।
হ্যাঁ, সেম টু সেম থাকবে, leg side head side same to same. হ্যাঁ, একটা 3 ডয়ারের একটা সাইড বক্স থাকবে। হ্যাঁ, এদিকে কিন্তু একটা ডালিয়া শোকেস থাকবে 4 পাল্লার, নিচে কিন্তু 2 পাল্লা থাকবে, একটা ডয়ার থাকবে, অনেক সুন্দর।
তারপর বিশাল। আচ্ছা আচ্ছা, ওকে, তারপর ওকে,
হ্যাঁ, আর কানিসটা কিন্তু আলগা থাকবে। আর এদিকে কিন্তু 3 পার্টের একটা আলমারি থাকবে, 3 পার্টের কানিসটাও আলগা থাকবে।
হুম হুম হুম,
আর এদিকে কিন্তু একটা আনকমন একবারে অসাধারণ একটা গ্লাস, একটা ভ্যানিটি।
ওকে, তারপর ভাই গ্লাস দিয়ে একদম অসাধারণ, হ্যাঁ খুবই সুন্দর।
হ্যাঁ, আপনার অনেক সুন্দর, অনেক।
আচ্ছা
হ্যাঁ, আর এদিক কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা ভাই এত কিছু দিছেন, মানে কোনো আইটেম বাদ নাই।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওয়ার্ডরোব থাকবে। হ্যাঁ, এটার সাথে আরো থাকবে ভাই, একটা টুলও কিন্তু আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, টুলও কিন্তু থাকবে ভিউয়ার্স, মানে কোনো আইটেম বাদ নাই।
হ্যাঁ, আরো থাকবে ভাই, একটা ভালো মানের একটা রাবার ম্যাট্রেস থাকবে, দুইটা বালিশ থাকবে, একটা বিছানা চাদর থাকবে, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ ভাই রে ভাই ভিউয়ার্স কি কি বললো আমি তো অবাক হয়ে যাচ্ছি, এত কিছু যা চোখে দেখতেছেন এগুলো ছাড়াও এই যে বেডরুম সেটের সাথে কিন্তু ম্যাট্রেস, চাদর, বালিশ এবং সারা বাংলাদেশে delivery charge free, 1 টাকা অগ্রিম দিতে হবে না।
জি, delivery charge free, এমনকি অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
ভাই এত অফার ভিউয়ার্স, ঈদের আগে যারা অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু সবগুলো অফার একসাথে নিয়ে নিতে পারবেন।
জি,
ভাই একটু ডিটেলস যদি আমাদেরকে বলেন যে হ্যাঁ কি কি দিয়ে তৈরি।
আরেকটা মেহেদী ভাই আমি বলতে চাই, অনেকে দেখা যায় আমার এই মালটা চলে গেল, একজন অর্ডার দিতে চায়, সে ভয় পায় যে আমার মালটা কি আবার খারাপ হয়ে যাবে কিনা।
হ্যাঁ হুম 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 হুম
এইটা ভয় পাওয়ার কোনো অপশন নাই, ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা এটা চেয়ে একটু ভালো দেওয়ার জন্য, আরো ভালো করার জন্য।
আরো ভালো করার জন্য। ওকে, কারণ ভিউয়ার্স ভাইয়াদের নিজস্ব যেহেতু কারখানা।
হ্যাঁ, যে এমনও সময় থাকে মেহেদী ভাই যে আমাদের একসাথে 10 সেট মাল অর্ডার হয়ে যায় যে একদিনের ভিতরে, তখন তো আমাদের মাল আছে স্টকে পাঁচটা আমরা দিয়ে দিতেছি, আরো 5টা মাল তৈরি করে দিতে হয়, ওই ক্ষেত্রে আমরা এক সপ্তাহ সময় নেই।
হ্যাঁ হুম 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 হ্যাঁ সময় লাগে একটু।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ জানেন যে আমাদের ফ্যাক্টরি মাশাআল্লাহ অনেক বড়।
হুম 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 অনেক বড় ভাই, কারণ ভাইয়ারা পাইকারি তো দিচ্ছে আবার নিজেরাও সেল করতেছে।
হ্যাঁ, নিজেরাও। হ্যাঁ হ্যাঁ
বাহ অসাধারণ। ভাইয়া একটু এই যে জ্বলতেছে ভাই, এগুলো কি গোল্ডেনের অ্যালো সেটা?
হ্যাঁ, এটা পুরাটাই অ্যালো শিট। হ্যাঁ, অনেকে বলে গোল্ডেন অ্যালো শিট, আমরা সরাসরি বাংলা ভাষায় আমরা বলি ফ্যাক্টরির ভাষায় অ্যালো শিটের অনেক ভালো মানে, এটা কোনো ভাঙবে না, কোনো রং উঠবে না, এটা হবে না।
হুম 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 আচ্ছা, কিচ্ছু হবে না।
আমরা এই জায়গায় অ্যালো শিট খাওয়াইতে হয়েছে, অ্যালো শিট খাওয়াইছি, যে জায়গায় যেটা দরকার আমরা পুরো একবারে পার্ট টু পার্ট দিয়ে দিছি।
ওকে, এই যে দেখেন, হুম হুম তুর্কি ভেলভেট কাপড়, হ্যাঁ
এদিকে অ্যালো শিট দিয়ে দিছি। আর এটা তুর্কি ভেলভেট কাপড়, হ্যাঁ, সুইস ভেলভেট কাপড়, এমনকি আমরা পলিও করে দিছি। অনেকে যদি বলে ভাই পলির দরকার নেই আপনি এমনি দেন, আমরা দিয়ে দেবো, কোনো সমস্যা নাই।
এই যে তাও সম্ভব, এই আপনাদের ইচ্ছা।
এটা হলো কিং সাইজের 6 ফিট বাই 7 ফিট একটা ফুল বক্স খাট।
ওকে, একদম ফুল বক্স খাট,
হাইসাটা কিন্তু আপনি দিয়ে, এটা আপনি যদি 10 জন লড়াইতে চান কোনো লড়ার কোনো সুযোগ নাই।
সুযোগ নাই, এবং
হ্যাঁ, এদিকে কিন্তু আমরা 3টা ডয়ার দিয়ে দিছি আপনার সাইড বক্সে, গ্লাস করে অনেক সুন্দর।
গ্লাস করা।
কেউ যদি বলে ভাই আমার দুইটা ডয়ার দরকার, একটু বড় করে দেবেন, আমরা দিয়ে দিব কাস্টমাইজ করে।
আচ্ছা, সম্ভব একদম।
এদিকে কিন্তু একটা ডালিয়া শোকেস দিতেছি, আপনার এই কানিসটা আলগা।
হ্যাঁ,
হ্যাঁ, এত বড় শোকেসটা একসাথে আমরা 6তলা 5তলা উঠাইতে পারবো না কোনো লোকে, এটা সম্ভবই না।
ওকে। হুম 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 হুম। আচ্ছা, আর
এদিকে আমরা কিন্তু একটা পাল্লা দিয়ে দিছি, তিনটা চারটা পাল্লা উপরে, নিচে কিন্তু দুইটা পাল্লা একটা ডয়ার দিয়ে দিছি, অনেক সুন্দর।
বাপরে বাপ, বড় একটা ডয়ার আছে। হ্যাঁ,
আপনি যদি মেহেদী ভাই বলেন ভাই শহীদুল ভাই এটা খুলে দেখান, আমি খুলে দেখাই দিতেছি।
খুলে দেখেন তো, এই যে আমি যদি দেখাই দেখেন ভিতরের ফিনিশিং বাইরের finishing same থাকবে।
হ্যাঁ, same to same, same to same, এমনকি সেম টু সেম গ্লাসের উপরে দিয়েও দেখা যায়।
আচ্ছা,
পিছনে কিন্তু আমরা গর্জন ইউজ করছি, গর্জন ফ্লাই।
হ্যাঁ, এই যে হ্যাঁ, গর্জন প্লাই।
আর এই তালাগুলা কিন্তু অনেক ভালো মানের, ম্যাগনেট গুলাও ভালো মানের দিছি, কোনো জিনিস খারাপ দিইনি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম হুম, খারাপ থাকবে না ইনশাল্লাহ।
আর এদিক কিন্তু তারপর থ্রি পার্টের আলমারি, থ্রি পার্টের আমি যদি একটু দেখাই দিই, হ্যাঁ অনেক সুন্দর।
তারপর এই যে দেখেন, দেখেন অসাধারণ
ওই পাশটাও সেম থাকবে, মাঝখানে কিন্তু আমরা হ্যাঁ মিরর ফুট হ্যাঙ্গার দিয়ে দিছি, একটা ডয়ারও আছে।
মিরর দেওয়া আছে। এবং এখানে কিন্তু আমি যদি দেখাই, হ্যাঁ ডয়ার আছে, এবং মিররের এই পাশে কিন্তু অনেক সময় মিরর দেখা যায় ভাইদের, দেখেন একদম সলিড করা আছে, সলিড।
হ্যাঁ না না একবারে সলিড, একবারে দেখেন 36 মিলি, 36 মিলি।
বাপরে বাপ, ভাবেন ভিউয়ার্স, একদম কোয়ালিটিফুল ভাই প্রোডাক্ট।
না শুধু আমি বলি না, যারা ফ্যাক্টরি চালায়, আপনারা যদি কেউ সাথে পরিচিত থাকে, ভাই এই লোকে তো এই কথাটা বলছে, আমার সাথে একটু আইসা একটু দেখেন তো কথা কাজে মিল আছে কিনা।
হুম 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 হ্যাঁ হুম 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 হুম
যদি কথা কাজে মিল না পায়, আমি এরকম একটা বেডরুম সেট তাকে একবারে বিনা টাকায় দিয়ে দিব।
বিনা টাকায় দিয়ে দেবেন, কারণ ভিউয়ার্স ভাইয়াদের এতটা কনফিডেন্স।
হ্যাঁ
আচ্ছা, তারপর ভাইয়া এই যে আপুদের ক্রাশ যে জিনিসটা, হ্যাঁ এই যে
হ্যাঁ, এটা ভ্যানিটি, উপরে আমরা একটা ড্রয়ার দিয়ে দিছি, এমনকি কসমেটিক রাখারও কিন্তু সিস্টেম করে দিছি।
খোপ করে দিয়েছেন।
হ্যাঁ, অগোছালো না থাকে।
আচ্ছা, যাতে অগোছালো না থাকে। হুম হুম, বড় বড় পাল্লা ড্রয়ার আছে।
এদিকে কিন্তু দুইটা পাল্লা দিয়ে দিছি আমরা, এদিকেও কিন্তু একটা ড্রয়ার দিয়ে দিছি, আর এদিকে বসার টুল। এটা কিন্তু অনেক সুন্দর একটা ভ্যানিটি।
ওকে, অনেক সুন্দর, খুবই সুন্দর হয়েছে ভাইয়া।
হ্যাঁ, এদিক দিয়ে দেখছেন ডিজাইনটা অনেক সুন্দর। সবাই চায় নতুন কিছু আপডেট একটা কিছু, আর আমরাও ইনশাল্লাহ চেষ্টায় থাকি সবার আগে একটা আপডেট কিছু মার্কেটে দিব।
হুম, সবসময় আপডেট আপডেট কালেকশন নিয়ে আসেন।
হ্যাঁ, এদিকে কিন্তু চার ড্রয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে।
তারপর হ্যাঁ দেখেন দেখেন গর্জনের প্লাই।
আমি একটা ড্রয়ার যদি খুলে দেখে কত মোটা, রেডি সব গর্জন। হ্যাঁ, পুরা সেটটাই থাকবে গর্জনের ফ্লাই।
হ্যাঁ হুম হুম,
এই হলো আমাদের প্যাকেজটা। এটার সাথে কিন্তু দুইটা প্যাকেজ দেখাবো, এটা আমি শেষ করি।
আচ্ছা, তারপর এটা দেখবো।
হ্যাঁ,
ওকে ভাই, আমি এই প্যাকেজেই শুনে নেই, এগুলো কি দিয়ে তৈরি এবং গ্যারান্টি কত বছর?
এটা মালয়েশিয়ান এমডিএফ বোর্ডের তৈরি, অনেকে বলে উড কাঠ, আমরা সরাসরি বলি বোর্ড।
হুম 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 হুম
হ্যাঁ, এটা কালার গ্যারান্টি থাকবে 20 বছর, গুণ পোকার জন্য 30 বছর।
হুম
গুণ পোকা আপনি আজীবনে দিতে পারেন, মালয়েশিয়ান মাল গুনে খায় না, গুনে খায় না।
হুম হুম, গুনে খায় না। আচ্ছা, কালারের জন্য কত বছর দিচ্ছেন?
কালারের জন্য 20 বছর, আর আপনি গুণ পোকার জন্য 30 বছর, একবার লিখিতভাবে থাকবে।
আচ্ছা, হুম হুম
আর এটার ভিতরে যদি কখনো সমস্যা হয়, আমরা একবার পুরো সে টাকা চাইলে টাকা দিয়ে দেবো।
হুম হুম
এমনকি যদি বলে না ভাই আমার মালটা এক্সচেঞ্জ করে, আমার যেহেতু একটু সমস্যা হয় মনে হয়, আপনি এক্সচেঞ্জ করে দেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো।
হুম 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 হুম,
আর এটার পিছনে আমরা একটা কথা বলবো,
ওকে, তো ভাই এটার দাম কত রাখবেন?
একবারে মেহেদি ভাই কোনো মার্কেটিং এর দরকার নাই, কিছু নাই, একবার ফিক্স 1,20,000 টাকা হলে আমরা এটা দিয়ে দেবো।
হুম, হ্যাঁ না, ওকে, 1,20,000 টাকায় ভিউয়ার্স এই পুরো বেডরুম প্যাকেজটি পাচ্ছেন, সাথে পাচ্ছেন সারা Bangladesh এর ডেলিভারি চার্জ ফ্রি, ম্যাট্রেস চাদর বালিশ সব ফ্রি।
হ্যাঁ,
ওকে, তারপর এইটা দেখবো ভিউয়ার্স, এটার দাম আরো অনেক কমে পাবেন।
সব ফ্রি থাকবে। এটা একবার, এটা হলো আপনার বেলজিয়াম গোল্ডেনের।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কেউ যদি চায় আমি কালার কাস্টমাইজ করে নিব, ওই ক্ষেত্রে কোনো টাকা বাড়বে না, ঠিক আছে।
হুম, ওকে ওকে,
ওইটার ক্ষেত্রে এটার ক্ষেত্রে যে কোনো ওয়েবসাইটের ক্ষেত্রে আমার হাজার হাজার ভিডিও ছাড়া আছে, হ্যাঁ অনেক, যে কোনো ভিডিও থেকে।
যে কোনো, হ্যাঁ অনেক অনেক। আচ্ছা দেখি ভাই কি কি আইটেম আছে এটাতে দেখি।
এটার সাথে একটা ফুল বক্স কিং সাইজের একটা খাট থাকবে, এটা দুই ডোয়ারের একটা সাইড বক্স থাকবে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এইদিকে থ্রি পার্টের একটা শোকেস থাকবে, এটা কিন্তু লং শোকেস, অনেক বড়।
হ্যাঁ, তারপর লং শোকেস, হ্যাঁ লং শোকেস থাকবে।
হ্যাঁ, এদিক থ্রি পার্টের একটা আলমারি থাকবে, এদিকে কিন্তু একটা লং ভ্যানিটি থাকবে।
হুম হুম হুম
এদিকে কিন্তু একটা ভ্যানিটি বসার টুল থাকবে,
আচ্ছা, আর কি জানি একটা ভাই মিসিং আছে আমার মনে হচ্ছে। হ্যাঁ, ওয়ার্ড্রোব থাকবে ভিউয়ার্স, ওয়ার্ড্রোবটাও আমরা দেখাই দিব ইনশাআল্লাহ, যদি ভাইয়াদেরকে ভিডিও কল দেন তাহলে দেখাবে।
এটার সাথে আমরা একটা ওয়ার্ডরোব দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও কল দিলে কি ছবি চাইলে আমি ছবি দিয়ে দিব একবার, পুরো এটার ভিডিওই আছে আমার কাছে করা এক্সট্রা পাঠানোর জন্য।
হুম হুম আচ্ছা, ওকে, আচ্ছা, হুম,
এটার সাথেও কিন্তু আমি আরো কিছু গিফট করবো, একটা রাবার ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশ একেবারে, একটা বিছানার চাদর, এমনকি 64 জেলা ডেলিভারি চার্জ ফ্রি, এমনকি মেহেদি ভাই কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না,
হ্যাঁ হ্যাঁ, দিতে হবে না, এটাতেও দিতে হবে না এবং কোনোটাতেই দিতে হবে না ভিউয়ার্স, চোখ বন্ধ করে অর্ডার করতে পারেন।
কোনোটাতেই দিতে হবে না। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি আপনারা দেখতেছেন, এটার দাম কত পড়বে ভাই?
এটা একবার ফিক্স 90,000 টাকা, 90,000 টাকা, লাখের নিচে ইনশাল্লাহ দিয়ে দিচ্ছি।
90,000 টাকা। এটা লাখের নিচে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, তো ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর বেডরুম প্যাকেজগুলো যদি নিতে চান তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। এরকম সুন্দর সুন্দর bedroom packege নিতে হলে অবশ্যই অবশ্যই আসতেও পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ মেহেদি ভাই, আর একটু আপনার ভিতরে কথা বলি, কথার উপর দিয়ে বলা ঠিক না।
হ্যাঁ জি, বলেন বলেন বলেন।
এই সেটটা কিন্তু আমাদের 1 লক্ষ টাকা ছিল, ইনশাল্লাহ কোরবানি পর্যন্ত যারা নিতে চায় কি কোরবানির পরে 10 দিন আমি একটা ছাড় দিব 90,000 টাকা, তারপরে আমি 1 লক্ষ টাকায় আপনি নিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, তার মানে এখানে 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
ডিসকাউন্ট চলতেছে, এটা সঠিক।
হ্যাঁ, আসলে এটা কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে তারপর কিন্তু এই বেডরুম প্যাকেজটি দিচ্ছে মাত্র 90,000 টাকায়।
হ্যাঁ জি, 90,000 টাকা। এটা আমরা রমজানে ভিডিও করছিলাম, রমজানে 1 লক্ষ টাকা ছিল, আমরা আবার কোরবানিতে ভিডিও করতেছি 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, বাহ বাহ, অসাধারণ।
হ্যাঁ
তো ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই এইরকম ধামাকা দামে যারা নিতে যাচ্ছেন ঈদের আগে অর্ডারটা কনফার্ম করতে হবে, দ্রুত স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাই আজকে ভিডিও শেষ করে কি বলেন?
হ্যাঁ।
ওকে, তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা কারখানা দেখে শুনে একদম বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে অর্ডার করতে যাচ্ছেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।